কে জানে কোন মা জানে যে তার এই সন্তানটি এই বিদায়টি তার জীবনের সর্বশেষ বিদায় এই সন্তান আর ফিরে আসবে না মায়ের কোলে কোনো মা কি ভেবেছিল তোমরা আমার বান্দার অন্তরের টুকরাটাকে ফুলটাকে তোমরা হনন করে নিয়েছ হৃদয়ের টুকরা আল্লাহ সুন্নতলা বলছে তার হৃদয়ের আমার বান্দার হৃদয়ের টুকরাটাকে তোমরা নিয়ে এসেছ তার জানটা কবজ করে নিয়েছ বল হার কুশাহাদা আগুনে পুড়ে যে মারা যায় সে শহীদের মর্যাদা এই যে বিমান বিধ্বস্তের পরে যে আগুন ধরে গেল দাউদাউ করে আগুন জ্বলছে তাদের সন্তান মৃত্যুবরণ করে জান্নাতে তারা প্রজাপতির নেই হয়ে ওই পিতা মাতার কাপড় কাপড় ধরে থাকবে এবং কি করবে ধরে ততক্ষণ পর্যন্ত ছাড়বে না যতক্ষণ পর্যন্ত সে তার পিতা মাতাকে জান্নাতে নিতে পারবে আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ওদিস আলোকে জীবন গড়ি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ان الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم ولنبلو انكم بشيء من الخوف والجوع ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين الذين اذا اصابتهم مصيبه قالوا انا لله وانا اليه راجعون সম্মানিত দর্শক মণ্ডলী আজকে আমরা অত্যন্ত দুঃখ বাহাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে বসেছি বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত মর্মান্তিক অত্যন্ত বেদনাদায়ক যে ঘটনাটি গতকাল ঘটেছে ঢাকাতে ঢাকার উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং অনেক কচি কাঁচা অনেক শিশু কিশোর তারা এই বিমান বিধ্বস্তের ঘটনায় মর্মান্তিকভাবে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন নিহত হয়েছেন যে বিভৎসতা আমরা দেখেছি সেখানে যে বিমান বিধ্বস্তের পর সোনার টুকরা শিশু সন্তানগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেছে তাদের দেহ হাত পা মাথা সব টুকরো টুকরো হয়ে গেছে এরকম অনেক শিশু শিশুকুশুরের ক্ষেত্রে এটা ঘটেছে এবং যখন বিমানটা বিধ্বস্ত হয় যেটা খবরে এসেছে ওই সময়ে ওই বিল্ডিংয়ের ছাদের উপরে দুজন ছাত্র ছিল ছোট ছাত্র দুজন ঠিক ওই সময় বিমানটা আশ্রে পড়ে এবং তাদের উপরে পড়ে এটা কতটা মর্মান্তিক চোখের পলকে চারদিকে আগুন দাউ করে জ্বলতে শুরু করে চিৎকার হাহাকার প্রাণ বাঁচানোর আর্তনাদ এই যে একটা ভয়াবহতা এটা ভাষায় প্রকাশ করার মতো না অনেক মায়ের বুক খালি হয়েছে কালকে অনেক মায়ের আর্তনাদ আমরা দেখেছি এই ঘটনায় অনেক শিক্ষক শিক্ষকরা ও মৃত্যুবরণ করেছেন অনেক অভিভাবকেরও এখানে মর্মান্তিক মৃত্যু হয়েছে আমরা এই এই ঘটনা এই দুর্ঘটনা যেটা এই দুর্ঘটনার শিকার হয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে যে শিশুরা যে অভিভাবক যে শিক্ষক আমরা তাদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহর জন্য তাদেরকে আগ্রাদের জান্নাতের সুমহান জায়গায় উচ্চ মাখামে যেন তাদের জায়গা করে দেন আমিন আমরা মুসলমান আমাদের আল্লাহর প্রতি আমাদের ইমান আছে নিঃসন্দেহে দুর্ঘটনাটা আল্লাহর পক্ষতে নির্ধারিত ছিল বলে সেখানে হয়েছে এ বিশ্বাস আমাদের আছে এজন্য আমরা অবশ্যই কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আজকে যে মায়াদের বুক খালি হয়েছে যাদের আর্তনাতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে যাদের মুখের চোখে মুখের দিকে তাকানো যায় না যে বাচ্চাদের দিকে তাকানো যায় না আমরা তাদের উদ্দেশ্যে রসুল করিম সাল আলী আসাল্লামের হাদিসের বাণী থেকে আমরা একটু সান্ত্বনা পাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ তার আগে আমি যে আয়াতে কারিমে তিলওয়াত করেছি আল্লাহ সুবাহন তালে আয়াতের মধ্যে বলেছেন আউদুল্লাহমিন সৈতুমান রাজিম ওয়ালা নাবুল ওয়ান্নাকুম বিশাই মিনাল খৌফি ওয়াল জুই ও নকসিম মিনাল আমাল ওয়াল আং ফুসি ওয়াল আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে তোমাদের যান মাল ফল ফসল আদির ঘাটতি দিয়ে কমতি দিয়ে নকসানিয়া দিয়ে বাসির ব্যসির এই যে এত পরীক্ষা তোমাদের উপর আমি দিব সেই সময়ে যারা সবর করবে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্যই রয়েছে কি সুসংবাদ আল্লাহ ইলাহি রাজিউন যারা যখন কোনো বিপদ তাদের আক্রান্ত বিপদে আক্রান্ত হয় কোনো মুসিবত যখন তাদেরকে আক্রমণ করে তাদেরকে পেয়ে বসে তখন তারা বলে ইন্না ইলাইহি ইহি রন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমাদের প্রত্যাবর্তনটা আল্লাহর কাছেই আল্লাহ সু মোহনতাল আমাদেরকে শিখিয়েছেন যে বিপদ মুসিবত তোমাদের আসবে ওই বিপদে তোমাদেরকে সবর আখতে করতে হবে আর ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে প্রিয় ভাই বোনেরা আজকে যারা যারা আমরা সন্তান হারিয়েছি আমাদের তো কিছু করার নেই যে সন্তানটি বাসা থেকে সকালে স্বাচ্ছন্দে হাসতে হাসতে মায়ের কাছে বিদায় নিয়ে স্কুলে যাচ্ছে কে জানে কোন মা জানে যে তার এই সন্তানটি এই বিদায়টি তার জীবনের সর্বশেষ বিদায় এই সন্তান আর ফিরে আসবে না মায়ের কোলে কোনো মাকে এটা ভেবেছিল নিশ্চয়ই ভাবে নাই এই কোমলমতি সন্তানদের মুখের দিকে তাকানো যায় না আমরা সেটা পিতা হয়েছি যারা আমরা পিতামাতা আছি আমাদেরও তো সন্তান আছে একটু কল্পনা একটু হৃদয় হৃদয় চিন্তা করে দেখেন যে আপনার সন্তানরা যদি আগুনে ঝলসে যায় মুহূর্তের মধ্যে যদি তার দেহটা ছিন্ন ভিন্ন হয়ে যায় আপনার হৃদয়টা আপনার অন্তরটা কীরকম করত কত কষ্ট আপনি পেতেন ওই মায়েদের জন্য এই বাবাদের জন্য আমাদের সমবেদনা আল্লাহ রাবুল আলমীর জন্য তাদেরকে সবর করে তৌফিক দান করেন এবং আজকে যারা হাসপাতালে আহত অত্যন্ত যন্ত্রণায় তারা ভুগছে যে শিশুগুলি কোমল মতো সন্তানরা আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ রাবুল আলমীর জন্য তাদেরকে খুব দ্রুত এই রোগ থেকে মুক্তি দান করেন এই কষ্ট থেকে মুক্তি দেন তাদের জন্য শেফায়ে কামেল আল্লাহ সুমন তালা দান করেন খুব দ্রুত যেন তাদেরকে সুস্থ দান করেন সুস্থতা দান করেন দোয়া করছি নাস আদিবুল তা শাফি লাফা ইফা আল্লাহ শেফা আল্লাহামা সময় দিনী ভাইয়েরা আমরা ওই সমস্ত মা বাবাদের জন্য যারা আজকে সন্তান হারিয়েছেন যারা স্বজন হারিয়েছেন যারা কোচের শিশুদের সন্তানদের হারিয়েছেন আমরা তাদের জন্য রসুল করিম সাল্লা সাল্লামের দু একটি হাদিস অনুবাদ করে শোনাবো আবু মুসা আশাহরিরদীলাহন থেকে বনি তিনি বলছেন যে রসুল আল্লাহ সাল্লু আসলাম কাল রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইদামাত ওয়ালাদুল আবদি যখন কোনো ব্যক্তির সন্তান মারা যায় কল আল্লাহ মেলা ইক্যাতিহী আল্লাহ সুবাহন তাল্লাহ ফেরেস্তাদেরকে বলেন কবাস ওয়ালাদ আব্দি আবদি আমার বান্দার ওই সন্তানটারকে সন্তানের জীবন হনন করেছ কবজ করেছো যান কবজ করেছ ফায়াকুল নাম তারা বলবে যে হ্যাঁ করেছি। ফায়াকুল আল্লাহ এবার বলবেন কবাস তুমি থামারা তা ফুহাদি তোমরা আমার বান্দার অন্তরের টুকরাটাকে ফুলটাকে তোমরা হনন করে নিয়েছ হৃদয়ের টুকরা সব আল্লাহ সহ বলছে তার হৃদয়ের আমার বান্দার হৃদয়ের টুকরাটাকে তোমরা নিয়ে এসেছো তার জানটা কবজ করে নিয়েছো তখন বলা হবে ফেরেজ বলবে না আম হ্যাঁ আল্লাহ আমরা এটা করেছি আল্লাহ বলবেন ফায়াকুল মা দা কালে আবদি যখন তার সন্তানের জান কবজ করেছ সন্তান হারিয়েছে তখন আমার বান্দা কি বলেছে তখন সে বলবে ফেরেস্তা বলবেন সে তখন বল বলা ওয়াস্তার জাগা সে আল্লাহ তোমার প্রশংসা করেছে এবং ইন্না এই কথা বলেছে তখন আল্লাহ সুমন্ত বলবেন ইয়াকুল ফায়াকুল্লাহ উবন উল্ ফিল জান্নাহ আচ্ছা মুহু বাইতাল হামদ আমার এই বান্দার জন্য জান্নাতে একটা গৃহ তৈরি করো এবং সেই গৃহের নাম দিবে বাইতুল হামদ সব আল্লাহ তিরমিজি থেকে আদিষ্টি নেওয়া যে পিতা মাতা সন্তান হারিয়েছেন তাদের জন্য এটা নিঃসন্দেহে সুসংবাদ যে তাদের জন্য আল্লাহ ফেরেস তাদেরকে বলবেন তাদের জন্য একটা জান্নাতে ঘর তৈরি করে দাও এবং সেই ঘরটির নাম হবে কি বাইতুল হাম মানে প্রশংসার ঘর এই হাদিসটি সই মুসলিম থেকে নেওয়া হয়েছে আবি হাসান রাদি আল্লাহন বনে তিনি বলছেন আমি আবহরাইকে বললাম যে আপনার কাছে কোনো এমন হাদিস জানা আছে যে হাদিসটা আপনি আমাদেরকে বললে আমাদের মৃত সন্তানদের জন্য আমি শান্ত বা প্রশান্তি পাবো আত্মাটা শান্ত হবে এই যে অস্থিরতা অশান্তির মধ্যে আমি আছি দুইটা সন্তানকে পুত্র সন্তানকে হারিয়ে এমন কোনো হাদিসকে আছে আপনার জানা যেটা রাসুল করিম সাল্ল্লাহ আই ওয়াসাল্লাম থেকে আপনি জেনেছেন এই হাদিসটা যদি আপনি আমাকে বলেন তাহলে হয়তো আমি আন্তরিকভাবে একটা প্রশান্তি পাবো এমনকি আছে আবু হরে আদি আল্লাহ আনহু বললেন না আম আছে তখন তিনি বললেন কি শিগ রু হুম তোমাদের সন্তানগুলো হচ্ছে জান্নাতে প্রজাপতির নেয় প্রজাপতি উড়ে বেড়ায় আহাদুহম আবাহু হি তারা সেখানে তাদের তাদের কেউ তাদের পিতার সাথে সাক্ষাৎ করবে আও বাবাই অথবা তাদের মাতা উভয়ের সাথে সন্তান কি করবে মিলিত হবে জান্নাতে ফায়া খুদু বি ওই সন্তান তার পিতা মাতার কাপড় ধরবে অথবা তিনি বলেছেন কালাও কালা বিয়াধি অথবা তার হাত ধরে থাকবে কামা আখুদু ক্যামা আখুদু আনা বি ফ্যাতিহি ফতিহী বিহি সাউবি কাহাদা যেমনভাবে আমি তোমার কাপড়ের আঁচল ধরে আছি এই রকম করে যাদের সন্তান মৃত্যুবরণ করবে জান্নাতে তারা প্রজাপতির নেই হয়ে ওই পিতা মাতার কাপড় কাপড় ধরে থাকবে এবং কি করবে ধরে ফেলাই যেতে না হ্যাঁ এটা আর ধরাটা শেষ হবে না মানে ছাড়বে না অকল ফেলাই আল্লাহ ততক্ষণ পর্যন্ত ছাড়বে না যতক্ষণ পর্যন্ত সে তার পিতা মাতাকে জান্নাতে নিতে পারবে সুহান আল্লাহ শিশু সন্তান মৃত্যুবরণ করলে এই নিষ্পাপ শিশুগুলো নিষ্পাপ সন্তানগুলো আমাদের জান্নাতের কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ তারা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে কাপড় ধরে টেনে তারা জান্নাতে নিয়ে যাবে সুহান আল্লাহ তাহলে যে সমস্ত মায়েরা যে সমস্ত বাবারা আমার প্রিয় ভাইয়েরা বোনেরা যারা সন্তান হারিয়েছেন এই মর্মান্তিক দুর্ঘটনায় যারা হৃদয়ের টুকরাটাকে হারিয়ে ফেলেছেন তাদের জন্য নিঃসন্দেহে রসুল করিম সাল আলিমের হাদিসগুলো শান্তনা আর একটা বলে আমরা শেষ করবো এই হাদিসে রাসুল্ল সাল্লাহ বলেছেন শহীদদের সম্পর্কে যে তিনি বলছেন ওমাতাউদ্দা ইন কতিল্লা আল্লাহর পথের রাস্তা যারা শাহাদাত বরণ করে তোমরা শুধু তাদেরকে শহীদ গণনা করছ তাহলে তো ইন্না ইদা ইদান তাহলে তো শহীদদের সংখ্যা কমে যাবে আল্লাহর পথে জিহাদ করে যারা শহীদ হয়েছে যদি তাদেরকেই শুধু শহীদ বলো বা তাদেরকে শাহাদাতের জন্য তোমরা গণনা করো তাহলে তো শহীদের সংখ্যা কমে যাবে এবার রাসুল করিম সাল সাল্লাম বললেন আল কাত হিসাবিল্লা শাহাদা আল্লাহর রাস্তায় শহীদ হওয়া নিঃসন্দেহ শহীদ আল্লাহর রাস্তায় ফিজ আল্লাহর পথে যিনি শাহাদাতবরণ করবেন মৃত্যুবরণ করবেন তিনি শহীদ এর বাইরেও আরও কিছু শহীদ আছে সেটা কি ওয়াল শাহাদা পেটের পীড়ায় যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় কলেরায় ডায়রিয়া বা অন্যান্য কোনো অসুখ পেটের অসুখ হয়ে তার লিবার শেষ হয়ে গেছে ইমানদার মানুষ মৃত্যুবরণ করেছে রসুল করিম সাল্লাম যে শাহাদা সে শাহাদাদের মর্যাদা পাবে ওয়াল হার শাহাদা আগুনে পুড়ে যে মারা যায় সে শহীদের মর্যাদা পাবে এই যে বিমান বিধ্বস্তের পরে যে আগুন ধরে গেলো দাউ দাউ করে আগুন জ্বলছে সমস্ত শরীর মুহূর্তের মধ্যে পড়ে ছাই অঙ্গার হয়ে গেছে কালো চেহারা চেনার কোনো উপায় নেই আল্লাহ সুবাহ তালা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুক আমিন বল গরাকু শাহাদা কেউ যদি পাড়েতে ডুবে মারা যায় নৌপথে চলছেন অ্যাক্সিডেন্ট হয়েছে জাহাজ ডুবেছে ডুবেছে আপনি সেখানে মৃত্যুবরণ করেছেন এটাও শাহাদাতের মর্যাদা আল্ডিবা শাহাদা মাটি ধসে ভূমি ধসে চাপা পরে কোনো কিছুর নিচে কেউ যদি মৃত্যুবরণ করে এটাও শাহাদাতের মর্যাদা পাবে ওয়াল ওয়াল মজনুনু শাহাদা যদি নিউমোনিয়া জাতীয় কঠিন পীড়া মহামারী এরকম হয়ে কেউ যদি মারা যায় তিনিও শহীদ হবেন ওয়েলমার শাহিদা যদি কোনো মা গর্ভবতী মা পেটে সন্তান ধারণ করার কারণে মৃত্যুবরণ করেন তিনিও সাহায্যের মর্যাদা পাবেন তাহলে এই হাদিসের মধ্যে আমরা অনেকগুলি শহীদের কথা জানতে পারলাম তার মধ্যে অগ্নি দগ্ধ হয়ে মারা যাওয়া পানিতে ডুবে মারা যাওয়া এগুলো আছে তো সময় দিনী ভাই বোনেরা আমরা আবারও যারা গতকালকের এই মর্মান্তিক ঘটনা দুর্ঘটনায় এই মর্মান্তিক বিমান দুর্ঘটনায় যারা যেই মায়েরা তাদের সন্তান হারিয়েছেন যেই বাবারা তাদের সন্তান হারিয়েছেন যে স্বজনরা তাদের আদরের স্বজনদেরকে হারিয়েছেন তাদের সকলের জন্য আমার দোয়া থাকলো আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করবেন ইনশাল্লাহ জান্নাতবাসী করুন এবং অভিভাবকদের মধ্যে শিক্ষকদের মধ্যে কত মর্মান্তিক একজন শিক্ষিকার খবর যেটা আমরা জানতে পারলাম দেখলাম ভিডিওতে সে নিজের জাহান বাঁচানোর চেষ্টা করে নাই তার ক্লাসের ক্লাসের সন্তান ছাত্র ছাত্রী যারা কচি সোনামনি যারা ফুটফুটে এই গোলাপ ফুলগুলো এগুলো চোখের সামনে আগুনে ঝলসে যাচ্ছে তিনি আর নিজেকে বাঁচানোর চিন্তা করেন নাই কীভাবে সন্তানদেরকে বাঁচানু যায় সে চেষ্টা করেছেন নিজের কাপড়ে আগুন লেগেছে তবু তিনি যতদূর পেরেছেন বাচ্চাদেরকে বের করার চেষ্টা করেছেন শেষ পর্যন্ত ওই শিক্ষিকা নিজের জীবন দিয়েছেন তিনিও মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন তিনি দৃষ্টান্ত স্থাপন করে গেছেন মানুষের জন্য কিছু করার এজন্য আমরা এই ঘটনার জন্য অত্যন্ত মর্মাহত অত্যন্ত ব্যথিত গোটা জাতি ব্যথিত গোটা দেশের মানুষ আপামার জনসাধারণ ব্যথিত আমরা আল্লাহ সুবানের কাছ কাছে আমাদের এটা প্রার্থনা থাকবে আল্লাহ এইরকম আর কোনো দুর্ঘটনা তুমি আমাদের উপরে দিও না আল্লাহ এরকম কোনো গজব এরকম কোনো পরিস্থিতি যেন আর আমাদের উপরে না আসে আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তা দাও আমাদের সন্তানদের নিরাপত্তা দান করো আল্লাহ আমাদের দেশটাকে তুমি নিরাপদ করো আল্লাহ আর যে সমস্ত যদি চক্র যদি কেয়ার সাথে জড়িত থাকে আল্লাহ তাদেরকে দান করো এবং আমরা প্রশাসনকে বলবো এখানে ত্রুটি বিচ্ছুতির বিষয়গুলি আমরা যারা ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন হয়েছে সেই তদন্ত কমিটির মাধ্যমে যদি কিছু বেরিয়ে আসে সেটাও যেন দৃষ্টান্তমূলক বিচার হয় সেটা আমরা কামনা করছি এবং আগামী দিনে এ সমস্ত প্রশিক্ষণ বিমান এর ক্ষেত্রে বিমানের মানের বিষয়টা খেয়াল করতে হবে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য আবারও আল্লাহর কাছে প্রার্থনা করছি এবং সবাইকে আল্লাহ স্নান তারা যেন আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করেন যারা সন্তান হারিয়েছেন তাদেরকে এবং আমরা যারা দূর থেকে যারা অনুভব করছি এই বেদনাটা আমাদের সবাইকে জন্য যেন করার তৌফিক দান করেন এবং সবাইকে যেন উত্তম প্রতিদ্বন্দ্ব দান করেন আমিন ও আখর আওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন والسلام عليكم ورحمه الله وبركاته